বিভিন্ন ডেকোরেশনের কাজ করেন, ওনাদের জন্য পিলারের ডিজাইন ডাইস আছে আমাদের কাছে। যারা নাকি পার্কিং টাইলসের বিজনেস করেন, টাইলসের বিজনেস করেন, পার্কিং টাইলসের বিজনেস কিভাবে করবেন, ডাইস থেকে পাবেন, কিভাবে কাজ করতে হবে, এগুলো সব ধরনের মেশিনারিজ এবং পার্কিং টাইলসের ডাইস, ভাইব্রেশন মেশিন সবকিছুই আমাদের এখানে পাওয়া যায়, বিক্রি করি আমরা।
আপনার কাছ থেকে 12টা ডাইস আপনি আগে বিক্রি করতেন 48,000 টাকা, এখন দিচ্ছেন 45,000 টাকা।
আপনার মূলত আপনার তিনটা রুম থেকে শুরু, আপনি পাঁচতলা বিল্ডিং এর ঘুরে ফিরে ডিজাইন গুলো বিভিন্ন রুমে এইটা এক ডিজাইন, এইটা এক ডিজাইন, এরকম করে আপনি পাঁচতলা বিল্ডিং এ অনায়াসে কাজ করতে পারবেন।
যেমন এটা কিন্তু ভাই সিলিং ফ্যান, সিলিং ফ্যানের ওখানে দেয়, ঝাড়বাতির ওখানে দেয়, সিলিং ফ্যান ঝাড়বাতির ওখানে।
এটা 12টা ডিজাইন। সিলিং রোজ, হ্যাঁ এটা সিলিং রোজ এটার নাম। এটা হচ্ছে গোলাপের ডিজাইন, এটা সবচেয়ে পপুলার ডিজাইন, এটা হচ্ছে পপুলার ডিজাইন।
আচ্ছা আচ্ছা, বলে রাখি ভাই কিন্তু এগুলো কোথা থেকে করে করে নিয়ে আসে না, নিজেই এগুলো সবকিছু তৈরি করেন ভাই।
বাংলাদেশে আমরা এই ডাইসগুলো চায়না থেকে নিয়ে আসি, আর এখান থেকে কপি করে আমরা সারা বাংলাদেশে যারা ডেকোরেশন করে তাদের এই ডাইসগুলো সাপ্লাই দেই, তারা এই ডাইসগুলো দিয়ে মালগুলো তৈরি করে সারা বাংলাদেশে বিজনেস করতেছে ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়।
মাল সাপ্লাই দেন, ইন্টার ডিজাইনের কাজ করতেছে, তৈরি করেন না ভাই? এটা কি তৈরি করতে?
জি জি জি, এটা হচ্ছে নতুন একটা ডিজাইন, মানে এটা কাস্টমার এই ডিজাইনটা নতুন তৈরি করছে, আমরা কাস্টমাইজ ডিজাইনের তৈরি করি। কাস্টমার কোনো ডিজাইন যদি দেয় আমাদের কাছে, আমরা ওই ডাইস তৈরি করে দেই।
সেটা তৈরি করে দেন। তারা সরাসরি কারখানা থেকে এগুলো তৈরি করে নিতে পারবেন, ব্যবসা করতে পারবেন, বিভিন্ন ধরনের ডিজাইন তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ইনশাআল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। সোহেল ভাই, আপনার প্রতিষ্ঠানে চলে এসেছে, মূলত আপনার প্রতিষ্ঠানে কি কি ধরনের সার্ভিস দেন ভাই বলেন তো?
আমাদের এইখানে যারা জিপসাম ডেকোরেশনের বিজনেস করেন তাদের জন্য একটা বিশেষ ছাড় দেই, মানে এই চ্যানেলের মাধ্যমে। আরেকটা হচ্ছে গিয়ে 12 পিসের যে একটা প্যাকেজ, প্রথমে যারা বিজনেস করেন তাদের জন্য 12 পিসের একটা প্যাকেজের ব্যবস্থা আছে। এই ব্যবস্থা এটা এই জন্যই অনেকে দেখা যায় প্যাকেজটা যদি না নেন সেক্ষেত্রে দেখা যাবে যে অনেকগুলো ডাইস কিনতে হবে, কোনটার সাথে কোনটা কি করতে হবে এটা বুঝতে পারবেন না। এই জন্য প্যাকেজটা তৈরি করে দিলে অল্প টাকা অল্প কিছু ডাইসের মধ্যে আপনি অনেক পাঁচতলা দুইতলা পাঁচ অনেকগুলো কাজ করতে পারবেন।
আচ্ছা,
এটার জন্যই মূলত কাস্টমারের সুবিধার জন্য এই প্যাকেজটা তৈরি করা।
আসেন আমরা একটু দেখি কি কি পাওয়া যায়। প্রথমে এটা সম্পর্কে ধারণা দেন, এটা কি ভাই?
এটা হচ্ছে গিয়া জিপসাম ডেকোরেশন ডাইস। এটা হচ্ছে, এটা মাস্টার কপি ডাইস দুই প্রকার হয়, একটা হচ্ছে মাস্টার কপি, একটা কপির কপি।
আচ্ছা আচ্ছা
যেটা মাস্টার কপি ওটা হচ্ছে চায়না ডাইসের মতোই কাজ করে, একদম স্পষ্ট ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যারাবিয়ান ডিজাইন, যেটা নতুন ডিজাইন, নতুন ডিজাইন অ্যারাবিয়ান ডিজাইনের।
হুম হুম হুম, আচ্ছা, এগুলো কিভাবে সেল করেন ভাই? হুম,
ডাইস এইগুলা একদম লেটেস্ট মডেল যেটা, এইটাই হচ্ছে অ্যারাবিয়ান ডিজাইনের ডাইস।
ওকে ভাই। আচ্ছা আচ্ছা
তো এইখানে আরো আপনার নিচে এই যে অ্যারাবিয়ান ডিজাইনের কর্নিশটা, এই যে নিচে নিচে, হ্যাঁ অ্যারাবিয়ান ডিজাইনের কর্নিশটা একদম দেখতে পাচ্ছেন আপনারা, নিখুঁত ডিজাইন।
আচ্ছা আচ্ছা। এটা এটা ভাই না ভাই? হুম।
এইখানে আরেকটা পাশে বাউন্ডারি দেখবেন, ফুলের পাশে যে লাগায়, এইটা হচ্ছে নতুন ডিজাইন।
আচ্ছা আচ্ছা।
দেখেন একবারে কোনো কোথাও একটু ফোটাফাটি কিচ্ছু নাই। এবং এই যে পাতার ডিজাইন, এটা নতুন, পিছনে পাতার ফুল, এটা নতুন ডিজাইন।
ওকে ভাই। হুম। আচ্ছা আচ্ছা। হুম।
এগুলো সব একদম ব্র্যান্ড নিউ ডিজাইন।
আচ্ছা আচ্ছা।
এইখানে মাস্টার কালারের ক্ষেত্রে হচ্ছে আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন কালারের ডাইস।
কালারিং ক্ষেত্রে ওনারা যদি বলে কালারিং চেঞ্জ করতে চায়? আচ্ছা।
এটার কারণ হচ্ছে আমাদের এইখানে আমরা কাস্টমারের যে বিষয়টা, কাস্টমার যে বিভিন্ন কালার পছন্দ করে, এই জিনিসটা আমরা প্রায়োরিটিটা একটু বেশি দেই।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা
কারণ হচ্ছে মানুষ বিভিন্ন কালার ডাইস চায় আইসা আমাদের কাছে, এই জন্য আমরা কাস্টমারের পছন্দটারই প্রায়োরিটি দেই।
আচ্ছা।
এই জন্য আমাদের এখানে বিভিন্ন কালারের ডাইস দেখতে পাচ্ছেন।
ওকে ভাই।
তাছাড়া এখানে দেখবেন যে জানালার উপরে করবেলের যে ডিজাইন গুলো, এইগুলা আপনার সব ধরনের ডিজাইন এখানে বানানো আছে।
এটা হুম।
কিছু ডিজাইন এখানে যে আল্লাহ লেখা ডিজাইনটা, এটা হচ্ছে ফ্রিতে আমরা দেই। যারা আমাদের কাছে দুইটা চারটা ডাইস কিনে, এই ডিজাইনটা আমরা ফ্রিতে দেই। কারণ হচ্ছে এইটা দিয়ে যে বাসায় কাজ করবে ওই বাসার সামনে লাগাইলে একটা জিনিস দেখতে সুন্দর হয় এবং তারাও যাতে ফ্রিতে লাগায় এটা আমরা অ্যাডভাইস করি।
স্মৃতি হিসাবে থাকবে ইনশাআল্লাহ। ওকে ভাই। ওকে ভাই।
আর এখানে পিলারের ডিজাইনও দেখতে পাচ্ছেন, এটা 8 ইঞ্চি পিলারের, হ্যাঁ এটা 8 ইঞ্চি ডিজাইনের পিলার, এটা হচ্ছে গিয়ে 4 ইঞ্চি ডিজাইনের পিলার, এটা হচ্ছে জানালার উপরে নতুন ডিজাইনের।
হুম হুম হুম। আচ্ছা, 8 ইঞ্চি ডিজাইনের পিলার। আর এটা? আচ্ছা। হুম হুম হুম।
তারপরে এটা হচ্ছে গোলাপের এই যে করবেল, এটা হচ্ছে জানালার জন্য ডিজাইন।
হুম। আচ্ছা আচ্ছা।
তারপর এইখানে আপনি দেখতে পাবেন এই যে সিলিকন দিয়ে আমরা মোল্ড তৈরি করেছি, এই সিলিকনের মোল্ড, এই যে সিলিকন মোল্ড, ঠিক আছে।
কি তৈরি করেছেন ভাই? ও ও আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
এই যে সিলিকন, এটার মধ্যে আপনি এই সিলিকনটা খুললে এখানে মাল ঢাললে আপনার ডিজাইনটা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
সিলিকনের মোল্ড তৈরি করা আছে।
হুম। মানে
এছাড়া আপনার এইখানে বাইরে আপনার এই যে এখানে অ্যারাবিয়ান ডিজাইনের যে বোর্ডটা মূলত সবার বেশিরভাগ অর্ধেক আছে, কিন্তু আমি অর্ধেক করি না, কারণ হচ্ছে আপনি অর্ধেক হইলে এই জিনিসটা মাস্টার কপি থাকবে না। এটা পাউডার দিয়ে তৈরি করে তার উপরে থেকে অর্ধেক করে ডাইসটা তৈরি করতে হবে। এক।
আচ্ছা আচ্ছা। হুম
দুই হচ্ছে এই ডাইসটা যদি পুরো রাখি তাহলে যে কাজ করবে তার জন্য সুবিধা, কেননা আপনি যদি অর্ধেক করেন আপনার জায়গায় জায়গায় জোড়া লাগাইতে হবে, এটা আবার এটা মেকআপ করতে হবে, ঝামেলা হবে।
হুম।
আর যারা এমনিতে হাফ সিলিং এ কাজ লাগাইবেন, দেখা যায় আপনি দুইবারে দুইটা মাল বানাই দিব, কিন্তু আপনি এটা দিয়ে একটা মাল বানাইলে অর্ধেক টুকরা করলে আপনার দুইটা হয়ে যাচ্ছে, তার মানে এটাতে আপনার কাজের সুবিধাটা বেশি।
ওকে ভাই,
আর আপনি যে রুমের কাজ আপনি 1 ঘন্টায় 2 ঘন্টায় শেষ করবেন, আর এটার মধ্যে আধা ঘন্টায় শেষ করতে হবে, কারণ এই বোর্ডটা বেশি বড় আর কাজ করতে সুবিধা বেশি।
ওকে। আচ্ছা ভাইজান, হুম হুম হুম
এছাড়া এই যে পিলারের মাথা, 12 ইঞ্চি পিলারের মাথা
আচ্ছা আচ্ছা,
এইটা। তারপরে হচ্ছে এখানে আরো নতুন ডিজাইন এর কিছু ডাইস আছে, এখানে এই ডিজাইন আছে, এই যে অ্যারাবিয়ান ডিজাইন আর একটা ডাইস।
হুম আচ্ছা, মানে এগুলো ডাইস গুলো আপনি নিজে তৈরি করেন না ভাই?
আর এই ডিজাইন গুলো জি জি জি
যারা জিপসামের কাজ করে বা ইন্টার ডিজাইনের কাজ করে আপনার সাথে যোগাযোগ করলে তারা এক হোলসেল কারখানা রেটে এগুলো পাবে।
জি জি
এগুলো কি আপনি অর্ডার নেন না রেডিমেড বিক্রি করেন, কোনটা?
জি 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 আমরা অর্ডার নেই, রেডিমেড বিক্রি করি। অনেক ক্ষেত্রে দেখা যায় অর্ডার বেশি থাকলে তখন তো রেডিমেড থাকে না, আমাদের অর্ডার পর্যাপ্ত পরিমাণ থাকলে তখন দেখা যায় আমরা রেডিমেড রাখার আগেই শেষ হয়ে যায়।
হুম হুম
সেই ক্ষেত্রে আমাদের এইখানে এই যে অ্যারাবিয়ান ডিজাইনের কর্নার, ঠিক আছে, এইগুলো সব নতুন ডিজাইন সবকিছু এখানে আসলে কিছু স্যাম্পল দেখানোর জন্যই এগুলো দেখানো, কিন্তু এখানে আমাদের গোডাউনে সব জায়গায় যত ধরনের ইন্টেরিয়র ডেকোরেশনের ডাইস আছে সব ডিজাইন আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে ভাই, হুম আচ্ছা, এগুলো ভাই আপনার কাছ থেকে কিভাবে নিতে পারবে? মানে এটা পিস হিসাবে নেবে না কিভাবে নেবে, না ফিট হিসাবে নেবে, কিভাবে?
আমাদের কাছে এটা পিস হিসেবে দিবে, প্রত্যেকটা ডাইসের পিস আলাদা আলাদা করে এটাকে দাম ধরা হয়।
যেমন এটা কয় ইঞ্চি, এটা কয় ইঞ্চি, এটা কয় ইঞ্চি, বলেন যে আইডিয়া।
এটা হচ্ছে 27 ইঞ্চি, এটা হচ্ছে 32 ইঞ্চি, এগুলো 32 ইঞ্চি, এইটা হচ্ছে গেলে 40 ইঞ্চির মতো।
আচ্ছা,
আর এই বাউন্ডারিটা তিনটা হইলে একটা হয়, আর এই বাউন্ডারিটা দুইটাতে একটা হয়, দুইটা বানাইলে একটাতে। আর আরো যে আছে ডিজাইন, বল ডিজাইন, পানের ডিজাইন, ওগুলো ডাইস গুলো ওই কারখানায় আছে।
কেউ ব্লক করলে আপনি পেয়ে দেবেন। ভাই এটা বলেন তো কি দাম, কেমন দামে কিভাবে নেবেন?
হ্যাঁ, এইগুলোর দাম হচ্ছে মাস্টার কপি ডাইস গুলো প্যাকেজ আমরা 68,000 টাকা, যেহেতু আপনাদের এইখানে নতুন আপনার চ্যানেলে ডেডিকেটেড হিসেবে আমরা এটাকে আপনার 60,000 টাকা এখন এক মাস পর্যন্ত আপনাদের চ্যানেলের জন্য আমরা এটা ছাড় দেব।
অর্থাৎ সোহেল ভাই, যারা মূলত আপনার এই প্রোডাক্ট গুলো কাদের প্রয়োজন, যারা জিপসাম ডিজাইনের কাজ করেন বা ইন্টার ডিজাইনের কাজ করেন, তারা তো মিস্ত্রি, তারা বিভিন্ন বাসায় এরকম ইন্টার ডিজাইন করে থাকে, কিন্তু এই কাঁচা মাল কোথা থেকে নেবে? এগুলো কি আপনার কাছ থেকে নেবে?
কাঁচামাল এই বিজনেসের জন্য আমরা শুধু যে আপনাকে ডাইস বিক্রি করেই শেষ আমাদের কাজ তা না, আমাদের কোম্পানির এর হচ্ছে নীতি হচ্ছে আমরা এই ডাইস বিক্রি করার পরে আপনার যাবতীয় যত ধরনের সহযোগিতা, যেমন হচ্ছে আপনি বিজনেস ডাইস বিক্রি করার পরে আপনার প্রথম দরকার কাস্টমার।
হুম।
আমাদের চ্যানেল আছে, যে চ্যানেলে বিভিন্ন ফোন আসতেছে সারা বাংলাদেশ থেকে কাজের জন্য।
বাড়িতে কাজ করার জন্য
আমরা ওই কাজগুলা যে এলাকার থেকে ফোন আসে ওই এলাকার যে কাস্টমার আছে তাদের আমরা বিনামূল্যে উইদাউট বেনিফিটে আমরা দিয়ে দিই।
দিয়ে দেন। বাহ, চমৎকার।
এটা প্রতিনিয়তই আমরা দিতেছি। এমনও হচ্ছে 20 লাখ 50 লাখ টাকা কোটি টাকার কাজও আমরা দিয়ে দিছি।
আচ্ছা।
এমন আমি জানছি যে আমরা কাজ দিছি, পরে এটা বিশাল বড় সেন্টারে কাজ হয়েছে, হয়েছে কোটি টাকা বিজনেস হয়েছে, ঠিক আছে।
হুম হুম হুম, বুঝতে পারছি। মানে আপনাদের কাজ হচ্ছে এগুলো ডেলিভারি দেওয়া, আর তারা নিজেরা যদি কাজ করে, আপনাদের অনেকে বলে যে ভাই আমাদের একটা বাসাতে কাজ করা দরকার, তখন আপনারা তো কাজ করেন না, কাজ করেন ওই মিস্ত্রি দিয়ে যারা ইন্টারিয়র ডিজাইনের কাজ করে।
এবং না, আমরা কাজ করি না, এটা আমাদের যে কাস্টমার আছে ডাইস কিনছে, যে এরিয়াতে বরিশাল, ফরিদপুর, বাংলাদেশের 64 জেলায় যেখান থেকে ফোন দিবে ওই এরিয়ার আমাদের এখানে মার্ক করা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা প্রত্যেকটা জেলার নাম লিখে রাখি কাস্টমারের নামের পিছনে। তখন আমরা কোন কাস্টমারটা আবার এখানে যাচাই বাছাই থাকে আমাদের কিছু, যে কোন কাস্টমারটা ভালো কাজ করে ওই কাস্টমারটাকেই আমরা কাজ দেই।
বুঝতে পারছি ভাই।
এবং ওই কাস্টমার এবং আমরা কাস্টমারের খোঁজ খবর নেই ফোন দিয়ে অনেক সময়, যে কাস্টমার কি কাজ করতেছে না কাজে সমস্যা হইতেছে, সেক্ষেত্রে আমরা খোঁজ খবর নিয়ে।
হাতে এগুলো কি ভাই?
এটা হচ্ছে সিলিকন মোল্ড।
হুম।
এই যে ডিজাইনটা দেখছেন, এই ডিজাইনটা সিলিকনে, এটার মধ্যে সিলিকন ঢালার পরে এই ডিজাইনটা নিয়ে নিছে সিলিকন।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
তো এইখানে যে সিলিকনটা সেটা আমরা এই ইটটা বিক্রি করি আমরা সিলিকনটা। আপনি যে কোনো মোল্ড, সাবান, পুতুল অনেক কিছু তৈরি করে হ্যান্ডিক্রাফটের মেয়েরা বাসায় যারা থাকেন, অনেক ছেলেরা ইপক্সি রেজিন দিয়ে বিভিন্ন জিনিস তৈরি করে থাকেন, মাছের অ্যাকোয়ারিয়ামের ভিতরে অনেক কিছু থাকে, ওগুলো তৈরি করেন।
হুম হুম হুম
তো আবার এইটা যে আছে ভিতরে যে জিনিসটা, এটাতে এটা পাউডার আর কিছু কেমিক্যাল রেজিন জাতীয় ওগুলা দিয়ে তৈরি করে। তো এইটা কেমিক্যাল আমাদের কাছে সব ধরনের আছে। এবং আপনার আমাদের এইখানে আছে আপনার ফাইবার জাতীয় যে জিনিসগুলো, ফাইবার, এটা রবিন ফাইবার, এটা দিয়ে আপনার সাগরে যে স্পিড বোট, বড় বড় স্পিড বোট গুলো দেখেন যে ওগুলো তৈরি করে।
হুম হুম হুম। এটা কি ভালো ভাই ভাই? হুম হুম। আচ্ছা।
আর এইটা দিয়ে জিপসাম ডেকোরেশন যারা করেন বাংলাদেশে, যারা জিপসাম ডেকোরেশন অনেকে ভিডিওতে দেখেন, চিন্তা করেন এই ফাইবারটা কোথায় পাওয়া যায়, পান না খুঁজে, এটা আমরা বিক্রি করি।
হুম হুম হুম।
আপনি আমাদের সাথে যোগাযোগ করলে এই ফাইবারটা আমাদের কাছ থেকে পাবেন।
আচ্ছা আচ্ছা,
আমরা এটা সেল করে থাকি। রবিন ফাইবার, আর একটা আছে নর্মাল ফাইবার এবং রেজিন, বিভিন্ন জিনিস আছে, এগুলা কেমিক্যাল আমরা বিক্রি করি এখানে।
ওকে ভাই,
তো আপনাদের যা লাগবে আমাদের, আপনাদের প্রয়োজন মতো আমাদের বলবেন।
ফোন করে জিজ্ঞাসা করে নেবেন।
হ্যাঁ, আমরা এখান থেকে বাংলাদেশ 64 জেলায় সবখানে আমরা এইগুলা মাল পাঠাই ইনশাআল্লাহ।
ওকে।